বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। দেখো বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা কমেন্ট আগে শেয়ার করছি। একটা বোন আমাকে বলেছিল পাটিয়ালা প্যান্টের ভিডিও বানাতে। তো আজকে আমি তোমাদের সাথে এতটাই সহজভাবে অঙ্কগুলো বুঝিয়ে দেব যে তোমরা কিন্তু যে কোনো সাইজের পাটিয়ালা প্যান্ট এই সূত্র ধরে বানিয়ে ফেলতে পারবে। তাই আমি তোমাদের সাথে আজকে এই ভিডিওটা শেয়ার করছি, তোমরা পুরো মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমেই আমি তোমাদেরকে মাপগুলো একটু বলে দিচ্ছি। দেখো, এখানে কিন্তু আমি একটা আড়াই মিটার কাপড় নিয়েছি। তো এটা কিন্তু আমি বড়দের জন্য বানাবো। আর তোমরা যদি ছোটদের জন্য বানাও, মানে দশ বছরের বাচ্চার জন্য বানালে কিন্তু, বা তার নিচে বানালে দু মিটার, দু মিটারের একটু কম, এক আশি নিলেই হয়ে যায়। আর তার নিচে যদি পাঁচ বছরের বাচ্চা মেয়েদের বানাও তাহলে কিন্তু তোমরা দেড় মিটার নিলেই হয়ে যাবে। দেখো, কাপড়টা কিন্তু আমি চার ভাঁজ দিয়ে নিয়েছি। তো ভাঁজ লাইন সব সময় তুমি যেদিকে বসে থাকবে সেই দিকে রাখতে হবে। তো এবার কিন্তু আমি লম্বাটা মেপে নেব। তো লম্বার মাপটা কি করে বার করবে না, যার যতটা লং হবে ওখান থেকে তোমাকে আট কিন্তু মাইনাস করতে হবে কোমরের বেল্টের জন্য। দিয়ে আট মাইনাস করে তুমি যতটা মাপ পাবে তার সাথে দু ইঞ্চি এক্সট্রা যোগ করে নিচের এই লম্বাটা বার করবে। আমি লম্বাটা বার করে নিয়েছি। এবার এখান থেকে আমাকে চওড়াটা বার করতে হবে। তো যতটা কুচি তোমরা দিতে চাও, যদি অনেক কুচি দিতে চাও তাহলে কোমরের যা মাপ আছে সেই মাপের ডবল নেবে। যার যতটা কোমর তার ডবল কিন্তু এই চওড়াটা রাখবে। আর যদি একটু কম কুচি দিতে চাও তাহলে ডবলের একটু কম নেবে, এইভাবে মাপবে। এবার ওই দিক থেকে কতটা নামাবে দেখো, আমি কিন্তু এখানে চার ইঞ্চি নামাচ্ছি। তো আমি এটা বড়দের জন্য বানাচ্ছি, আর বাচ্চাদের জন্য বানালে দু ইঞ্চি নামালেই হয়ে যাবে। তো ওই রকম করে দেখো আমি দাগ টেনে নিয়েছি। তো আমি যে মাপগুলো বলে দিচ্ছি, যেভাবে আমি অঙ্কর ফর্মুলাটা বোঝাচ্ছি, তোমরা কিন্তু এই ফর্মুলায় ফেলে কিন্তু যে কোনো সাইজের Patiala pant তোমরা বানিয়ে নিতে পারবে, কোনো প্রবলেম হবে না, এটুকু আমি কিন্তু বলতে পারি। এবার নিচের দিকে চলে আসলাম। তো এখানে কিন্তু যার যতটা মুহুরি হবে সেই মাপ ধরে আমি ড্রয়িংটা আঁকবো। তো দেখো মুহুরিটা মেপে আমি উপরের দিকে সোজা দুই ইঞ্চি করে দাগ টানবো। তো দুই ইঞ্চি দাগ টেনে তারপরে এই পয়েন্ট ধরে উপরের পয়েন্ট আমাকে মেলাতে হবে। মিলিয়ে বাঁকা করে আমি কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি যে বাঁকা স্কেল দিয়ে আমাকে দাগটা টেনে নিতে হবে। তো এই দাগটা টানার জন্য কিন্তু এই রকম বাঁকা স্কেল লাগবে। তো এই বাঁকা স্কেলটা এখানে বসিয়ে দেখো সোজা আমি উপর থেকে নিচ একটা লম্বা করে দেখো বেঁকিয়ে কিন্তু লাইন টেনে দিচ্ছি। তো এইভাবে করে আমি কিন্তু নিচের বেড়ের যে ঘের কুচি দেওয়া হবে ওইটা কাটিং কিন্তু আমি দেখো করে নেব। এবার পুরোটাই কিন্তু আমি দেখো কাটিং করে তারপরে তোমাদেরকে দেখাবো যে এর পরে কোমরের বেলটা কতটা মাপ নিয়ে কাটবে। তো এটা কিন্তু নিচের সাইডে যে দুই পা, ওই পায়ের অংশের কুচি থেকে শুরু করে পুরো লংটাই আমি কিন্তু একই সাথে কাটিং করে নিলাম। তো এইভাবে করে আমার দুটো পায়ের মাপ আমার রেডি হয়ে গেল। এবার চলো কোমরের বেলটা কতটা মাপ করে কাটিং করব দেখিয়ে দিচ্ছি। এবার কোমরের মাপটা দেখো কিভাবে নেবে। তো দেখো আমি কাপড়টা কিন্তু ডবল ভাঁজ রেখেছি, রাখার পরে দেখো সোজা কিন্তু আমি এখান থেকে এইভাবে করে টানছি। তো এটা আট ইঞ্চি নিতে হয়, তার সাথে এক ইঞ্চি এক্সট্রা নেবে এই লম্বাটা। এই লম্বাটা নয় ইঞ্চি নিলে একদম কিন্তু বড়দের ঠিক আছে, আর যদি বাচ্চাদের করো তাহলে কিন্তু ছয় ইঞ্চি নেবে। তো এইভাবে করে তোমরা পুরোটা দেখো দাগ টেনে নেবে। এবার কোমরের বেড়ের মাপটা তোমরা কিভাবে বার করবে, তো যার যতটা কোমর থাকবে ঠিক ততটা আগে মেপে নেবে, নেওয়ার পরে তার সাথে কিন্তু ছয় ইঞ্চি এক্সট্রা নেবে। তো এখানে দেখো আমি লিখে দেখিয়ে দিচ্ছি কোমর প্লাস ছয় ইঞ্চি। তো এটা সব সময় কিন্তু তোমরা মনে রাখবে এই সূত্রটা। তো কোমরের মাপ ছাড়া এক্সট্রা ছয় ইঞ্চি, এটা বাড়িয়ে পুরো মাপ করে তোমরা কেটে নেবে। তো আমি এখানে দেখো এটাই কেটে নিচ্ছি। এবার বাচ্চাদের ক্ষেত্রে তোমরা এক ইঞ্চি কমানো বাড়ানো করতে পারো, কোনো অসুবিধা হবে না।
তো দেখো আমি কিন্তু এবার পুরোটা কেটে এটা সাইড করে রেখে দিচ্ছি। তো এটা আমার কোমরের যে বেলটা হয় ওইটা আমি কিন্তু কাটিং করে পুরো রেডি করে নিলাম। এবার তোমাদেরকে আরও একটা জিনিস দেখিয়ে দিচ্ছি। এখানে আমি কিন্তু একটা কলি জুড়ে দেব। তো কলি জুড়েও দেওয়া যায়, আর যদি না জুড়ে দেওয়া যায় তাহলে অন্যরকম একটু কাটিংটা করতে হয়। তো আমি এখানে একটা কলি জুড়বো, কলির মাপটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কাটিং করেই নিয়েছি। এই দিকেও দেখো সাড়ে ছয় ইঞ্চি রেখেছি, আর এই দিকেও সাড়ে ছয়, আর এই যে এই নিচের সাইডটা ওটা ছয় ইঞ্চি। তো নিচের সাইডটা যাই রাখো না কেন ওই দুই সাইডের মাপ কিন্তু তোমাকে একই রাখতে হবে, কারণ এটা যদি কমানো বাড়ানো থাকে এই কলিটা তাহলে কিন্তু তোমরা সেটিং করার সময় সেটিং করতে পারবে না। তাই সব সময় খেয়াল রাখবে দুই সাইডের মাপ কিন্তু কলির একই রকম রাখতে হবে। এবার তোমাদেরকে একটু আমি দেখিয়ে দিচ্ছি। দেখো ওপরের কোমরের বেলটা আমি রেখেছি, রাখার পরে নিচে যে আমি পায়ের অংশটা কেটেছিলাম তো ওটা এইভাবে কুচি দিয়ে দিয়ে জুড়তে হবে। তো এটা আমি একটু দেখিয়ে দিলাম। তো এবার আমি সেলাই করে তোমাদেরকে দেখাবো একটু যে কিভাবে কোনটা আগে সেটিং করবে। প্রথমে আমাকে কিন্তু কলি জুড়ে নিতে হবে। তো কলিটা দেখো কিভাবে জুড়ছি। তো এই যে সাইডের একদম এখান থেকে যে আমি বাঁকা করে কেটেছিলাম, তো এই বাঁকা লাইনের সাথে কলির দেখো মিডিলটা আমি জুড়বো। তো কলি কিন্তু দুটো মাছ দিয়েও করা যায়, তো আমি একই সাথে জয়েন্টে কেটে নিয়েছিলাম। তো এইভাবে করে দেখো এই কর্নার ধরে এই মিডিল অবধি মেলাতে হবে। এবার অন্য একটা সাইড আমি নিয়ে নেব। নেওয়ার পরে দেখো এখান থেকে সোজা সেলাই দেব, দিয়ে এই বাঁকা লাইনটা কলির ওপর দিয়ে মিলিয়ে দেব। তো এইভাবে করে সেলাই দিয়েই কিন্তু সুন্দরভাবে দেখো এটা মিলে যাবে। তো মিলিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে দেখো কলি সেটিং। দুটো কলি আমি কিন্তু একইভাবে জুড়ে নেব। তো কলি দুটো আগে জুড়ে নিয়ে তারপর আমি কোমরের বেল্টের সাথে এই পুরো যে রাউন্ড কেটেছি এটা কুচি দিয়ে জয়েন করব। দেখো কোমরের বেল্টটা নেওয়ার পরে তোমরা মিডিল করে নেবে। মিডিল করে নিয়ে এখানে একটা ছোট্ট করে কিন্তু দেখো কাটিং লাগিয়ে দেবে, কারণ হচ্ছে এই কাটিংটা লাগিয়েই কিন্তু আমাকে চিহ্নটা রাখতে হবে যে আমাকে অর্ধেক অংশ মানে একটা পায়ের অংশ এই পয়েন্ট অবধি মেলাতে হবে। তো ছোট ছোট করে দেখো আমি পুরো সাইডটা কুচি দিতে দিতে চলে আসব। তো প্রথম থেকেই দেখো সমান মাপ করে কুচিগুলো দিলে বেশি সুন্দর লাগবে, তাই একই মাপ ধরে আমি কুচিগুলো দিয়ে নিচ্ছি। তো এই পয়েন্ট অবধি যখন চলে আসবে তখন কিন্তু আমাকে একটা সাইড মিলিয়ে দেখো এটা শেষ করতে হবে। এবার অপর সাইডটাও সেম একইভাবে কিন্তু জুড়বো। তো এইভাবে করে কুচিগুলো পুরো সেটিং করে নিয়ে তারপরে নিচের মোহরাটা কিভাবে মুড়বে দেখিয়ে দিচ্ছি। এবার দেখো মোহরাটা কিন্তু এক ইঞ্চি ওপরে তুলে আমি সেলাই দেব। তো এইভাবে করে পুরো রাউন্ডে এই যে সোজা সেলাই দিতে হবে। সোজা সেলাই দিয়ে পরপর তুমি চারটে সেলাই দেবে, তাহলে দেখো দেখতে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইনের মতো হয়ে যাবে। আর এটা একটু শক্ত মতো হয়ে যাবে যাতে মোহরাটা খুব সুন্দরভাবে সেটিং হয়। তো এইভাবে করেই আমরা কিন্তু মোহরার শেপটা দিয়ে থাকি। তো অনেকে ডিজাইনও করে দেয়, ডিজাইন করেও সেলাই দেওয়া যায়। তো আমি সোজা সেলাই দিয়েই তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার পুরো ড্রেসটা তোমাদের দেখাচ্ছি, কত সহজেই কিন্তু Patiala pant হয়ে যায়। এটা কাটিং করাও কিন্তু কোনো সমস্যা নয়, আর বানানো তো খুব সহজেই হয়ে যায়। দেখো কুচিগুলো এইভাবে করে সেট করে দিয়েছি। আমি এটা বড়দের জন্য বানালাম, কিন্তু যারা ছোটদের জন্য বানাবে বা যে কোনো কিন্তু তোমরা সাইজের বানিয়ে নাও না কেন, একই ফর্মার একই সূত্র ধরে বানিয়ে নিতে পারবে। তাই আমি তোমাদের সাথে আজকে এগুলো সব শেয়ার করলাম।